আজ আমি আপনাদেরকে নিয়ে যাব আটশো বছর পুরানো একটি মন্দিরে, সেটি হচ্ছে রাজবল্লভী মাতার মন্দির। এই হচ্ছে দেখুন মায়ের মূর্তি। এখন মন্দির একদম ফাঁকা, বেশ খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু রাজবল্লভী মাতা শ্বেতকালী রূপেই পূজিত হন। কত লোক দেখুন একসাথে ভোগ খাচ্ছে। এখানে দেখুন তরকারিতে দেখুন চিংড়ি মাছ দেয়। এই হচ্ছে দেখুন মন্দির চত্বর, দেখুন আটপুরের রামকৃষ্ণ মঠ। এই হচ্ছে দেখুন ভেতরে একটি দুর্গা মণ্ডপ রয়েছে। হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজ আমি আপনাদেরকে নিয়ে যাব আটশো বছর পুরানো একটি মন্দিরে, সেটি হচ্ছে রাজবল্লভী মাতার মন্দিরে। তো এই রাজবল্লভী মাতার মন্দিরে যেতে গেলে আমাদের প্রথমে যেতে হবে হরিপাল স্টেশন। আর হাওড়া থেকে দুটি ট্রেন চলে, একটা হচ্ছে তারকেশ্বর লোকাল, আরেকটি হচ্ছে আরামবাগ লোকাল। তো আমরা নটা চারের তারকেশ্বর লোকালে করে যাব হচ্ছে এখন হরিপাল স্টেশন। তো মোটামুটি ট্রেনের টাইম হয়ে গেছে, তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। ট্রেনে উঠে তাহলে আবার আপনাদের সাথে বাকি কথা। চলুন। এই নটা পাঁচের হাওড়া তারকেশ্বর লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চলুন ট্রেনে উঠে তারপরে বাকি কথা। এই আমাদের ট্রেন তারকেশ্বর লোকাল ঢুকছে সবে হাওড়া প্ল্যাটফর্মে। এই উঠে পড়লাম আমরা তারকেশ্বর লোকালে। নটা পাঁচে তারকেশ্বর লোকালে করে এখন আমরা যাবো হচ্ছে হরিপাল স্টেশন। সময় লাগবে প্রায় এক ঘন্টা মতো। ট্রেন হরিপাল স্টেশন পৌঁছাবে প্রায় দশটার সময়। তো চলো একেবারে হরিপাল স্টেশনে নেমে আবার আপনাদের সাথে কথা হবে। এই আমাদের train Tarakeswar local Howrah station ছেড়ে দিল, পাঁচ মিনিট লেটে ছাড়লো। এই আমরা পৌঁছে গেলাম হরিপাল স্টেশনে। দশটা পাঁচে ঢোকার কথা ছিল, পাঁচ মিনিট লেট করেছে। তো এই যে দেখুন, যেই প্ল্যাটফর্মে নামাবে সেখান থেকে আপনাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্ম। এই যে ফ্লাইওভার দিয়ে এক নম্বরে টিকিট কাউন্টারের সামনে দিয়ে বেরাতে হবে। তো চলুন বাইরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই আপনাদের তিন নম্বর প্ল্যাটফর্মে নামাবে, তিন নম্বর থেকে দেখুন এই এক নম্বর টিকিট কাউন্টার, এদিকে চলে আসতে হবে, এখান থেকে বাইরে দিয়ে বেরাতে হবে। চলুন যাওয়া যাক। তাই তো এই দেখুন স্টেশন থেকে বাইরে বেরিয়েই বাস রয়েছে সামনে, এখান থেকে বাস ও ম্যাজিক গাড়ি দুটোই যায়, তিরিশ টাকা করে ভাড়া নেয়। এই আমরা বাস ধরবো, বাসে করে যাবো হচ্ছে এখন রাজবলহাট। তো চলুন যাওয়া যাক।
এই যে দেখুন স্টেশনের বাইরে থেকে এরকম ট্রেকার রয়েছে, আমরা এই ট্রেকারে করে যাব। বাসে করে যাবো ভেবেছিলাম, বাসে করে প্রচুর ভিড় হয়ে গেছিলো, তাই বাসে যাওয়ার সুযোগ হলো না, তো আমরা ট্রেকারে করে যাচ্ছি। বাসেও তিরিশ টাকা করে ভাড়া নেয় আর ট্রেকারেও তিরিশ টাকা করে ভাড়া নেয়। প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে। তো চলুন যাওয়া যাক। এই হরিপাল স্টেশন থেকে রাজবলহাট যেতে ট্রেকারে বা বাসে যাতে করেই যান না কেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে। বাসে করে গেলে একটু সময়টা বেশি লাগবে, ট্রেকারে গেলে একটু কম সময় লাগবে। আর বাসে করে যদি আমরা যেতে চান দশ নম্বর বাসটা কিন্তু ধরবেন। আর যখনই ট্রেন ঢুকবে একটু তাড়াতাড়ি করে এসে বাস ধরার চেষ্টা করবেন, কারণ নাহলে সিট পাবেন না, সিট খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়। তো আমরা ট্রেকারে করে যাচ্ছি, বাসে যাচ্ছি না। বাসেও তিরিশ টাকা ভাড়া ও ট্রেকারেও তিরিশ টাকা করে ভাড়া। তো চলুন যাওয়া যাক। এই আমাদের ট্রেকার ছেড়ে দিয়েছে হরিপাল স্টেশন থেকে। আর কিছুটা আসার পরে দেখুন রাস্তার সৌন্দর্যটা একবার, অপূর্ব সুন্দর রাস্তা দেখুন, দুপাশে মাঠ আর মাঝখান দিয়ে এই রাস্তা দারুণ লাগছে। এই পৌঁছে গেলাম আমরা রাজবল্লভী মাতার মন্দিরের সামনে। প্রায় এক ঘন্টার মতো লাগলো ট্রেকারে। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক, মন্দিরের দিকে। এই হচ্ছে দেখুন মন্দিরের গেট, শ্রী শ্রী রাজবল্লভী মাতার মন্দির। চলুন সামনের দিকে যাওয়া যাক। আর মন্দিরে ঢোকার দুপাশেই দেখুন ডালা সামগ্রীর দোকান রয়েছে, ওই সামনেও রয়েছে, এই পাশেও রয়েছে। এই হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট, স্থাপিত দেখুন তেরোশো ছেচল্লিশ সালে চৌঠা আষাঢ়। চলুন মন্দিরের একদম ভেতরে যাওয়া যাক। গেট থেকে ঢুকেই দেখুন এই পাশে অনেক দোকান আছে, পরপর পরপর দেখুন অনেক দোকান আছে। তো এই যে দেখুন পরম সৌভাগ্যের পুষ্পালয়, এই দোকান থেকে একটু আমরা ডালার ব্যাপারে একটু জেনে নিই কীরকম কী রেট আছে ডালার, কোনটার কী রেট আছে একটু দিদি বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলছি। এখানে খুব কম, এখানে আপনার একশো এক টাকার ডালি আছে।
হুম
আচ্ছা, একশো একের ডালি আছে। গামছা দিয়ে যদি দেন একশো একান্নর ডালি আছে। যদি মাকে বস্ত্র কাপড় দিয়ে দিতে চান সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
আর নর্মাল প্যাকেজ আছে একান্ন টাকার মধ্যেও শুধু ডালি পাওয়া যায়, Normal package.
আচ্ছা, ডালি পাওয়া যায়।
এবার আপনি ফুলের মালা মাকে চোদ্দো হাত শাড়ি যদি দিতে চান, মা এখানে চোদ্দো হাত শাড়ি পরে, তার মূল্য বেশি নয়, খুব কমের মধ্যেই পেয়ে যাবেন আমাদের দোকানে।
আর এখানে হুম আর মন্দির খোলার টাইমিংটা একটু বলে দেন যদি।
মন্দির খোলার টাইম হচ্ছে সকাল সাতটায় খোলে, আর রাত্রিরে নটার সময় বন্ধ হয়।
হুম
আর মায়ের এখানে সারা দিন পুজো হয়, যতক্ষণ মন্দির খোলা থাকে ততক্ষণই পুজো হয়।
আচ্ছা আচ্ছা, ভোগের কুপনটা আমরা কিভাবে পাবো?
ভোগের কুপন আমাদের, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা ভোগের আপনাদের কুপনটা এখানে ব্যবস্থা করে কেটে রেখে দেবো।
হ্যাঁ,
আপনার বাড়ি থেকে আসার আগে আমাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন, আর আপনারা এসে আমাদের কাছে ভোগের কুপনটা পেয়ে যাবেন।
শুনতে পারলেন ওনার মুখেই যেরকম আপনারা যদি এখানে এসে যদি আসতে দেরি হয়ে যায়, সাড়ে এগারোটার মধ্যে ভোগের কুপন দেয়, যদি আপনাদের দেরি হয়ে যায় তো আপনারা এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করে এখানে কিন্তু ভোগের কুপনের জন্য বলে রাখলে ওনারাই কিন্তু টিকিটটা আপনাদের মানে ভোগের কুপনটা কেটে রাখবে। তা আমি কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, তো আপনারা কিন্তু কল করে চলে আসতে পারেন এই রাজবল্লভী মাতার মন্দিরে। তো চলুন এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই আমরা মন্দিরের সামনে এসে আগে থাকতে আমরা কুপনের জন্য বলে রেখেছিলাম ভোগ ভোগের কুপনের জন্য। তো ভোগের কুপন আমাদের কেটে রেখেছিল, তিরিশ টাকা করে নেয় ভোগের কুপন। ভোগের কুপন কাটা হয়ে গেল। আর এখান থেকে ডালাও নিয়ে নিলাম, তিরিশ টাকার ডালা। এখন যাব মন্দিরের ভেতরে আর পুজোও দেবো। তো চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন আমরা তিরিশ টাকার ডালা নিয়েছি, এখানে রয়েছে মিষ্টি, একটা আলতা আর একটা মোমবাতি, একটা ধূপকাঠি। এই হচ্ছে দেখুন মায়ের মন্দিরের মেন গেট। চলুন এখন মন্দিরের তাহলে ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে দেখুন মন্দিরের গেট, চলুন ভেতরে যাওয়া যাক। এই চলে এলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ঢোকার পরেই এই পাশে দেখুন কতগুলো শিব মন্দির রয়েছে, একটা দুটো তিনখানা শিব মন্দির রয়েছে। আর এই সামনে রয়েছে নাট মন্দির। আর মায়ের গর্ভগৃহ যেটা হচ্ছে ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মায়ের গর্ভগৃহ। তো চলুন আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আপনাদের মন্দিরটি পুরো ভালো করে ঘুরিয়ে দেখাবো। এইখানে দেখুন নামগোত্র দিয়ে পুজো হয়। দেখুন মন্দিরে পুজো দেওয়ার হয়ে যাওয়ার পরে এইখানে এই যে দেখুন ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে, আপনাদের কিন্তু এখানেই ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে। এইখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, ডালা দিয়ে পুজো দিলাম। আর আপনারা যদি শাড়ি দিয়ে পুজো দিতে চান, যেই দোকানগুলো দেখালাম সেই দোকানে আপনাদের কন্ট্যাক্ট করে কল করে নিতে হবে যে আপনি শাড়ি দিয়ে পুজো দিতে চান, তো আপনাদেরকে সেই ডেটে আপনাদেরকে ডাকবে। তো সেই ডেটে আপনাদেরকে পুরো মায়ের আপনাদের যে শাড়িটা সেটা মাকে পরিয়ে পুজো দেওয়ার হবে, সেদিনকে আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে দেখুন মন্দির চত্বর।
মেন গেট থেকে ঢুকেই এই পাশে দেখুন বাঁ হাতে পরপর তিনটি শিব মন্দির। এই একটি শিব মন্দির, এটি এখন বন্ধ রয়েছে, শ্রী অম্বিকেশ্বর শিব মন্দির। আর এই পাশে আরও একটি রয়েছে শ্রী সোমেশ্বর শিব। আর এই পাশে আরেকটি রয়েছে দেখুন শ্রী রাজরাজেশ্বর শিব। আর আর এই পাশে হচ্ছে নাট মন্দির। আর ওই নাট মন্দির থেকে দেখুন সোজা সামনে দেখা যাচ্ছে একটি পুকুর রয়েছে। চলুন আপনাদেরকে ওই জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখুন পুকুরে যাওয়ার জন্য দুখানা গেট রয়েছে, যে কোনো একটা দিয়ে আপনারা যেতে পারেন ভেতরের দিকে। এই হচ্ছে দেখুন একটা বড় পুকুর, খুব সুন্দর লাগছে। আপনারা যদি চান এখানে এসে স্নান করে তারপরে কিন্তু পুজো দিতে পারেন। এই পুকুরে স্নান করার পর জামা কাপড় ছাড়ার জন্য দেখুন এখানে মহিলাদের জামা কাপড় ছাড়ার জন্য একটি ঘর রয়েছে, এখানে আপনারা জামা কাপড় ছাড়তে পারবেন। আর মন্দিরের এই দিকে দেখুন ডান দিকে এই পাশেও একটি শিব মন্দির রয়েছে, শ্রী বানেশ্বর শিব। এই মন্দিরটি খোলা আছে, চলুন একটু দর্শন করে আসি। এই হচ্ছে দেখুন ঠাকুরের মূর্তি। এই হচ্ছে দেখুন ঠাকুরের মেন মূর্তি, আটশো বছর পুরানো। এখানে কিন্তু রাজবল্লভী মাতা শ্বেতকালী রূপেই পূজিত হন। এই আমাদের পুজো দেওয়া হয়ে গেল, মন্দির দর্শন হয়ে গেছে। এবার ভোগ খেতে যাব। এখানে তিরিশ টাকায় কি ভোগ প্রসাদ দেয় আমরা খাবো আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন যাওয়া যাক। এইখানে দেখুন, এই দেখুন কত লোক বসে এখানে ভোগ গ্রহণ করছে। এইখানেও আছে, আর ওই সামনে ওইখানেও ওই জায়গাতেও ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। তো চলুন আমরা ভেতরের দিকে যাই। কত লোক দেখুন একসাথে ভোগ খাচ্ছে। এই বসে পড়েছি ভোগ গ্রহণ করতে। এইখানে দেখুন স্টিলের থালা করে দিয়েছে, আর প্রথমে দিয়ে গেছে ভাত। এই ভাতের সাথে ডাল দিয়ে গেল দেখুন, দেখুন দিয়ে গেল তরকারি।
এখানে দেখুন তরকারিতে দেখুন চিংড়ি মাছ দেয়, লাস্ট পাতে দেখুন পায়েস দিয়ে গেছে। দেখুন ভোগ খাওয়ার পরে এখানে সব থালা রেখে দিতে হয়, আর এই পাশে হাত ধোয়ার কল রয়েছে, এখানে হাত ধুয়ে নিতে হবে। আমাদের এখানে ভোগ খাওয়া হয়ে গেল। তিরিশ টাকার ভোগে কিন্তু ভাত, ডাল আর একটা তরকারি ছিল, আর লাস্ট পাতে ছিল হচ্ছে পায়েস। খুব সুন্দর ছিল ভোগ। আর এখানে কিন্তু মাকে আমিষ ভোগ দেওয়া হয়, খুব সুন্দর। আপনারাও আসলে কিন্তু এখানে এসে ভোগ গ্রহণ করবেন। খুব সুন্দর পরিবেশ মন্দিরটারও, আর ভোগ গ্রহণের যে ব্যবস্থাটা ওটাও খুব সুন্দর। অনেক লোক একসাথে ভোগ গ্রহণ করছে, দেখেও বেশ খুব ভালো লাগলো। এই হচ্ছে দেখুন মায়ের মূর্তি। এখন মন্দির একদম ফাঁকা, বেশ খুব সুন্দর লাগছে। আর এই মন্দিরের সামনেই দেখুন হাঁড়ি কাঠ রয়েছে। আর এই হচ্ছে মন্দির, ছোট্ট খুব সুন্দর একটা মন্দির। মায়ের মূর্তিটাই এখানে খুব অপূর্ব, অসাধারণ। মা এখানে শ্বেতকালী রূপেই পূজিত হন, যেটা আপনাদেরকে আমি আগেই বললাম। সাদা রঙের খুব সুন্দর মন্দির। এই যে দেখুন মন্দির, আর এই মন্দির চত্বরের আশেপাশে দেখুন অনেক দোকানপাট রয়েছে। আপনারা এখানে চাইলে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। এই এইখানে দেখুন শপিংয়ের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যেতে পারেন। এই মূর্তিগুলোর কেমন দাম গো, এই বড়গুলো? হুম, এই আমাদের রাজবল্লভী মাতা মন্দির দর্শন হয়ে গেল, ভোগ প্রসাদেরও গ্রহণ করা হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাব। সামনেই আটপুর নামক একটি গ্রাম রয়েছে, সেখানে রামকৃষ্ণ মঠ আছে, সেইটাও আমি ঘুরে দেখবো আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। আরেকটি মন্দিরও আছে, সেগুলোও দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই রাজবল্লভী মাতা মন্দিরের পাশ থেকে একটি টোটো বুক করলাম। এখান থেকে এখন যাব হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির দেখতে, তারপরে সেখান থেকে যাব হচ্ছে আটপুরের রামকৃষ্ণ মঠ দেখতে। তো চলুন যাওয়া যাক। কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে, আমাদেরকে এখন সিদ্ধেশ্বরী মন্দিরে নিয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। এই যে চলে এসেছি এখন আমরা সিদ্ধেশ্বরী মন্দিরে। চলুন আপনাদেরকে একবার একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাই।
এই হচ্ছে দেখুন পেছনে মন্দির, আর এই সামনে একটি নাট মন্দির রয়েছে। এই পাশেই দেখুন এই মন্দিরটির কাজ হচ্ছে, আর এই পাশে ছোট্ট সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। দেখুন খুব সুন্দর ছোট্ট মন্দির। এই হচ্ছে দেখুন ঠাকুরের মূর্তি।
একখানা দিন আমি ভোগ খেয়ে এলাম মন্দিরে। হ্যাঁ ঠিক আছে।
এখানেও কি ঠাকুরের ভোগ প্রসাদ পাওয়া যায়?
হ্যাঁ, এই তো বাউন্ট ওই তো বাউন্ট করে হাতেই তো।
কিভাবে পাওয়া যায় মানে? হ্যাঁ,
না না, আগে আগে থেকে বলতে হয় নাকি?
হ্যাঁ, আগে থাকতে বলতে হয়, পুজো মুজো দেবে।
আচ্ছা আচ্ছা। এখানে একটি শিবের মন্দির তৈরি হচ্ছে দেখুন, খুব সুন্দর মন্দিরটা, অনেকটা জায়গা জুড়ে দেখুন। এই মন্দির দর্শন হয়ে গেল। তো চলুন এবার আটপুরের মঠের দিকে যাওয়া যাক। এই সিদ্ধেশ্বরী মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি আটপুরের রামকৃষ্ণ মঠ ঘুরে দেখতে। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, তো চলুন ঘুরে দেখি একটু। এই যে হচ্ছে রামকৃষ্ণ মঠ আটপুর, এটা কিন্তু belur math এরই একটি ব্রাঞ্চ। এই হচ্ছে দেখুন, চলুন সামনে একটু ঘুরে আসি। এই হচ্ছে দেখুন ভেতরে একটি দুর্গা মণ্ডপ রয়েছে, এই একটি মন্দির রয়েছে, এটাও বন্ধ এখন। এই এখানে দেখুন শ্রীমা ও স্বামীজির ঘর। চলুন ওপরে যাওয়া যাক।
জায়গাটায় বেশি কথা বললে হবে না, শান্তিপ্রিয় জায়গা।
বিছানা।
ঘরের সাথেই দেখুন অ্যাটাচ একটা বারান্দা রয়েছে, আর সামনে একটা পুকুর রয়েছে। খুব সুন্দর পরিবেশ। এখানে সারদা মা আসলে এখানে থাকতেন। এই রামকৃষ্ণ মঠে আপনারা এসে কিন্তু ভোগ গ্রহণ করতে পারেন। তো এখানে ওই ফোন নাম্বার আছে, আমি সেই ফোন নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে এখানে কিন্তু এসে ভোগ গ্রহণ করতে পারেন। এইখানে দেখুন এই যে রামকৃষ্ণ মঠ আটপুরের, কখন মন্দির খোলা থাকে ও বন্ধ থাকে এখানে পুরো দেওয়া রয়েছে, আপনারা এটা একটু পজ করে দেখে নেবেন। এই রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়ে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে একদম এই রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়ে এই রাস্তা দিয়ে এসে সোজা এদিক দিয়ে গেলে এগুলো পুরোটাই Ramkrishna Mission এরই জায়গা। সামনে কয়েকটি মন্দির আছে, চলুন সেগুলো ঘুরে দেখে নিই। এই হচ্ছে দেখুন আটপুর রামকৃষ্ণ মঠের গেস্ট হাউস। এখানে এসেও আপনারা থাকতে পারেন, তার জন্য আপনাদের হচ্ছে আটপুরের যে অফিস আছে সেখানে কথা বলে বুকিং করে আসতে হবে। এই হচ্ছে দেখুন আটপুরের রামকৃষ্ণ মঠ। এই যে এখানে এসে যদি আপনারা থাকতে চান বা ভোগ গ্রহণ করতে চান, এই যে দেখুন ফোন নাম্বার রয়েছে বা এই যে মেল রয়েছে, এখানে মেল করে বা ফোন করে জানিয়ে বুক করতে হয়। চলুন ওই সামনে দেখুন কয়েকটি মন্দির আছে, ওগুলো একটু ঘুরে দেখি। এখানে দেখুন এই একটি রাসমঞ্চ রয়েছে, আর এই পাশেও একটি মন্দির রয়েছে, চলুন সামনে যাওয়া যাক। আর ওই আরেকটি মঠ, এই যে দেখুন একটি শিব মন্দির, এটি এখন বন্ধ রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই পাশে একটি মন্দির রয়েছে, এটা কি মন্দির দেখি। আর এই পাশে দেখুন রয়েছে রাধা গোবিন্দজিও মন্দির, এটি এখন বন্ধ রয়েছে।
এখানে দেখে দেখুন এই গাছটি কি বিশাল মোটা গাছ একটা, ভেঙে দু সাইডে দেখুন পড়ে গেছে, ওই পাশে আর এই পাশে দেখুন। এই রাধাকৃষ্ণ মন্দিরের সামনে ওই পাশে দেখুন কয়েকটি মন্দির আছে, চলুন ওগুলোও দেখে আসি। এই দেখুন এই পাশে একটি মন্দির, আর এই পাশে দেখুন দোল মঞ্চ, আর এই সামনে দেখুন আরেকটি মন্দির রয়েছে। ওটাতে কি সুন্দর মন্দিরের গায়ে টেরাকোটার কাজ করা রয়েছে। চলুন কাছ থেকে দেখাই আপনাদের। দেখুন কি সুন্দর কাজ। এই মন্দিরটি এখন বন্ধ রয়েছে। এই হচ্ছে দেখুন, এই আমাদের রাজবল্লভী মাতার মন্দির ও আটপুরের রামকৃষ্ণ মঠ মন্দির দুটোই ঘুরে দেখা হয়ে গেল। আপনারাও আসুন আর একদিনেই এই জায়গাগুলো ঘুরে দেখুন, খুব সুন্দর জায়গা। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আশিস দাস ব্লগ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের মতো এখানেই, টাটা।